So good afternoon everyone, আমি Ashima, Ashima daily blogging চ্যানেলে আপনার একটি নতুন ভিডিওতে নিয়ে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন ঈশ্বরের কৃপা আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। আজকে ব্লগটা শুরু করতে অনেকখানি দেরি হয়ে গেল, এখন সময় 2:17। আমি গেছিলাম ব্যাংকে, আমার একটু কাজ ছিল, আসতে করতে আমার অনেকখানি দেরি হয়ে গেছে। তাও আমি ভাতটা করে গেছি, ভাত ডাল আলু সেদ্ধ এগুলো করে গেছিলাম। আসার সময় আমি একটু পনির নিয়ে চলে এসেছি, মাছ তো পাইনি এত বেলাতে। তো এখন আমি করছি পনিরের তরকারি, হয়ে গেছে, জাস্ট কষাটা চলছে। পনিরের তরকারিটা হয়ে গেলে ভাত দিয়ে দেবো। আর এই এখন দেবো একটুখানি কসুরি মেথি। আমার ঝোলটা একেবারে ফুটে গেছে, একটু বাটার নিয়ে আসি আর একটু বাটারটা দিয়ে দেবো। ভালো করে ঢেকে না রাখলে না ক্রাঞ্চি ভাবটা চলে যায়, তাই না? তো চলো আমি একটু বাটারটা নিয়ে আসি, আবার এসে একটু দিয়ে দিই বাটার। আর এখানে আছে আমার অর্ধেকটা পেঁয়াজ, এটা দিয়ে একটু আলু ভাতে মাখবো। পনির আর মটরশুঁটি দিয়ে, ঠিক আছে। আলু ভাতেটা পেঁয়াজ দিয়ে মেখেছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এই যে মায়ের জন্য বাড়ছি, এই যে ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, হ্যাঁ, আর অবশ্যই মুসুরির ডাল, ঠিক আছে। তো চলো মায়ের ভাতটা ঝটপট বেড়ে ফেলি, তারপর আমাদেরটা বেড়ে বসে পাবো। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। তো এই হলো কমপ্লিটলি মায়ের থালা। আলু ভাতও একটু মাকে দিয়েছি, ভাজা ভুজি, ডাল আর এই যে পনির। তো চলো, আর আমি চলে এসেছি, সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর এখন মিঠে করেছিল দেখুন bread toast, bread butter toast, আর মেয়োনিজও দিয়েছে মনে হচ্ছে ভিতরে। তো যাই হোক চলুন, আর আমি এদিকে বসটা 8টারই কাছাকাছি, আর আমি যাচ্ছি একটুখানি বাজার, বাজার না গেলে আর মিঠি একটা বই দিয়ে আসতে হবে স্যারকে। তো চলুন একটু সবজি বাজারে নেবো আর দেখি কি পাই। তো তারপর আমি চলে আসবো বাড়ি, তারপর এসে করবো রাতের ডিনার। চলুন।
তো চলুন, আমি চলে এসেছি বেনাচিতি বাজার, দেখা যাক কী কী নেওয়া যায়, ঝটপট নেব আর চলে যাবো বাড়ি। তো আমার সমস্ত সবজি নেওয়া হয়ে গেছে, এবার নিয়ে নেবো আমি আলু।
তো বন্ধুরা, আজ যেহেতু সোমবার, তাই কিছুটা হলেও দোকান বেনাচিতি বাজারের বন্ধ, কিন্তু পুজোর বাজারে তো কম নেই, তার জন্য ভিড়টাও ভালোই আছে। আর মানুষের পুজোর বাজার করাটা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন রিটার্ন আসছি।
বন্ধুরা, আমি হোটেলের একেবারে অন্দর মহলে ঢুকে গেছি, মানে যেখানে কিচেনে আর কি, যেখানে রান্না করে। তো ও আজকে অর্ডার দিয়েছিল নিজের জন্য হোটেল থেকে রুটি আর তরকা, ঠিক আছে, প্লেন তরকা। তো যেহেতু 9টা বেজে গেছিলো আমার বাজার করে আসতে আসতে, তো দেখলো এবার রুটি করলে খেলে অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য তো দেখো আমি লিট্টি নিয়ে নিয়েছি, তোমাদেরকেও শেয়ার করলাম আমার আর মিঠির জন্য।
নিয়েছিলাম সবজি, আলু, পেঁয়াজ সমস্ত জায়গায় রেখে দিয়ে আর নিয়ে নিয়েছি।
ওকে বললাম, বললো খাবো না।
আজকে আমি কালকে করবো মুড়ি ঘন্ট, তার জন্য নিয়েছি একটা বড় কাতলার মাথা, সাথে কিছুটা চিংড়ি। আর আমার আর মিঠির জন্য নিয়ে এসেছি দেখুন লিট্টি, চাটনি আর চোখা তো আছে।
চলুন, এখন সময় হয়ে গেল 10টা 9।
এই যে, আর এটাতে আছে একটু তরকা।
আমি মিঠি লিট্টি খেয়ে নিয়েছি, আমাদের রাতে ডিনার হয়ে গেছে। আর মা আর ও মানে মিঠির বাবা খেলো, ওই তরকা নিয়ে এসেছিলো। আর সকালে পনিরের তরকারিটা ছিল, পনিরের তরকারি রুটি খেয়ে নিয়েছে ওরা তরকা দিয়ে। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষভাবে অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি দাবতে একেবারেই ভুলো না, তাহলে আমার ভিডিও দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে তোমাদের কাছ পর্যন্ত সে ভিডিওটি পৌঁছে যাবে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট, ভালো থেকো সকলে। আর এখানে বেশ জোরে জোরে মেঘ চমকাচ্ছে, বাট বৃষ্টি যখন আমি বাজার থেকে আসছিলাম বেশ জোরে পড়তে শুরু করেছিল আর কি, এখনো পড়ছে। তো চলো আজকের মতন এটুকুই, ভালো থাকো।